এসএসসি এর বাচ্চারা, তোমাদের সব থেকে কমন একটা কোয়েশ্চেন থাকে, that is ভাইয়া এসএসসি লাইফে আসলে কতক্ষণ পড়া উচিত, কিভাবে পড়া উচিত অ্যান্ড ব্লা ব্লা সব কিছু, যে এসএসসি লাইফে আসলে কিভাবে আমাদের স্টাডি প্ল্যানটা সাজানো উচিত। তো সো সেটা নিয়ে কথা বলতেই হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটা। সো তোমাদের আজকে সব থেকে কমন একটা টপিকের আনসার আমরা দিতে যাচ্ছি। সো সবাইকে আমাদের physixtry স্বাগতম। তো এসএসসি লাইফে কতক্ষণ পড়া উচিত? আমি বলবো প্রথমত minimum five hour, minimum five hour, maximum ten hour. মানে কি? মিনিমাম ফাইভ আওয়ার মিনস হচ্ছে তোমার ধরো পাশের বাসায় আন্টির দাওয়াত আছে, আজকে ঈদ, আজকে হচ্ছে ধরো অনেক বড় একটা ফাংশন, বাসায় অনেক কিছু আছে, বাট তোমার মাইন্ডের মধ্যে অবশ্যই একটা গোল থাকতে হবে, that is তোমাকে আজকে অবশ্যই পাঁচ ঘন্টা পড়তে হবে, ঠিক আছে? তো এটাই আমি বলতেছি হচ্ছে মিনিমাম টাইম পাঁচ ঘন্টা। আমি বলতেছি হচ্ছে কি তাইলে মিনিমাম টাইম পাঁচ ঘন্টা, তোমার জীবনে যাই চলে আসুক, যেই অনুষ্ঠান থাকবে থাকুক, তোমার থেকে অবশ্যই পাঁচ ঘন্টা পড়তে হবে। বাট তুমি এটাকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম করে আস্তে আস্তে কোথায় নিয়ে যেতে পারো, দশ ঘন্টায় নিয়ে যেতে পারো। ধরো আজকে তোমার ফুল দিন ফ্রি, তোমার আজকে স্কুল নেই, কোচিং নেই, টিচার নেই, কিচ্ছু নেই, তুমি আজকের দিনটা দশ ঘন্টা পর্যন্ত পড়ার ট্রাই করো। পাঁচ ঘন্টা থেকে ডিরেক্ট দশ ঘন্টা যাওয়ার দরকার নেই, পাঁচ ঘন্টা থেকে আস্তে আস্তে আগাও, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা। বাট বাসায় ধরো কোনো প্রোগ্রাম আছে, তুমি পড়তে পারতেছো না, একদমই পড়া সম্ভব হচ্ছে না, তোমার অবশ্যই পাঁচ ঘন্টা টার্গেট নিয়েই পড়তে হবে। যাই হবে হয়ে যাক, তোমার টেবিলে বসলে একটা জিনিস মাইন্ডে থাকতে হবে, that is আমি পাঁচ ঘন্টার আগে উঠবো না, ঠিক আছে? তো এটা বলতেছি হচ্ছে রেগুলার লাইফের কথা। রেগুলার লাইফ মিনস হচ্ছে কি বিফোর টেস্ট। বিফোর টেস্ট তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের লাইফে দুইটা ফেজ থাকে, that is একটা হচ্ছে বিফোর টেস্ট, একটা হচ্ছে আফটার টেস্ট। বিফোর টেস্ট সময় যেটা খুবই মানে যদি তুমি বলতে চাও যে এটা খুবই ক্রুশিয়াল একটা সময়, এটাও বলা যায়। আবার বলা যায় মোস্ট অফ the students এটাকে হেলাফেলা করে, ঠিক আছে? বাট আমি ধরে নিচ্ছি হচ্ছে তোমাদের বিফোর টেস্ট লাইফটা, অর্থাৎ তোমাদের রেগুলার লাইফ যেটা চলে, ধরো স্কুল চলতেছে, কোচিং চলতেছে, প্রাইভেট টিউটর চলতেছে, পরীক্ষার খুব একটা প্রেশার নেই। আমি ওই সময়টার কথা বলতেছি, তোমাদের পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম দশ ঘন্টা পড়া উচিত। এটা হচ্ছে কিসের কথা বলতেছি, রেগুলার লাইফের কথা বলতেছি, অর্থাৎ বিফোর টেস্ট, টেস্টের আগের সময়গুলোতে তোমার এই রুটিনটা মেনে পড়া উচিত, এই রুটিনটা না, এই টাইমের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা মেনে তোমাদের থেকে পড়া উচিত। এবার একটা কথা বলি, কখনো পড়তে বসলে এক ঘন্টার বেশি সময় পড়বা না। আমি কি বলতেছি, কখনো পড়তে বসলে টানা এক ঘন্টার বেশি সময় পড়বা না। ধরো তুমি আজকে পাঁচ ঘন্টা পড়বা ডিসিশন নিছো, কি করবা, ডিভাইড করবা। That is ধরো প্রথম একটা ঘন্টাকে তুমি পোমোডোরো টেকনিকে নিয়ে আসবা, প্রথম একটা ঘন্টা না, পুরো সময়টাকে তুমি পোমোডোরো টেকনিকে নিয়ে আসবা। That means তুমি এক ঘন্টার বেশি টানা পড়বা না, ঠিক আছে? এক ঘন্টার বেশি কি পড়বা না, টানা পড়বা না। তাইলে কি করব, তাইলে হচ্ছে তুমি পোমোডোরো টেকনিক ফলো করতে পারো, যে এক ঘন্টার মধ্যে আমি পঁয়তাল্লিশ মিনিট স্টাডি করব, পঁয়তাল্লিশ মিনিট স্টাডি করব, বাকি ফিফটিন মিনিট রেস্ট নিব, বাকি ফিফটিন মিনিট রেস্ট নিব। তার মানে তুমি প্রত্যেক ঘন্টাকেই তুমি এভাবে কি বানাবা, ইফেক্টিভ বানাবা। That is আমি প্রত্যেকটা ঘন্টার পঁয়তাল্লিশ মিনিট পড়বো, পনেরো মিনিট কি করবো, কোনো একটা গ্যাপ নিব। এখন এই জিনিসটা আমি নিতে বলতেছি কেন? ধরো তুমি টানা একটা অনেকক্ষণ সময় ধরে পড়তেছো, দেখা যাবে কি তুমি পড়তেছো ঠিকই, বই খুলে সামনে বসে আছো ঠিকই, কিন্তু তোমার মাইন্ড চলে আসে কোথায়, যে অমুকের একটা মিউজিক ভিডিও বাইর হয়েছে, অমুক ফ্রেন্ড এক বাইক নিয়ে ঘুরতে গেছে, এগুলোর পিক আপলোড দিবে, তোমার থেকে দেখতে হবে, বক্কর চক্কর অনেক কিছু। বাট তুমি যখন এই পনেরো মিনিট রেস্ট টাইমটা নিবা, এই টাইমটাতে তোমার মাইন্ডে যত বাজে চিন্তা আসে, যত উল্টা পাল্টা ফেসবুক এই সেই চিন্তা আসে, সবকিছু এই পনেরো মিনিটের মধ্যে শেষ করে ফেলবা। That means এই পনেরো মিনিটটা শেষ করে যখন তুমি আবার পরের পঁয়তাল্লিশ মিনিটের জন্য পড়তে বসবা, তখন তোমার মাইন্ড ফুললি ফোকাসড থাকবে। কারণ হচ্ছে কি, তোমার যে চিন্তাগুলো গত পঁয়তাল্লিশ মিনিটে আসছিল, যেগুলো হচ্ছে তুমি চিন্তা করছো বা যেগুলো কাজ করবা বলে চিন্তা করছো, আমাদের তো পড়ার টাইমে আবার মানে কাজগুলো বেশি মনে পড়ে। তো তুমি আগের পঁয়তাল্লিশ মিনিটে যে কাজগুলো করবা চিন্তা করছো, যে জিনিসগুলো করবা চিন্তা করছো, এগুলো এই পনেরো মিনিটে করে ফেলবা। That means আবার পরের পঁয়তাল্লিশ মিনিটটা তুমি ইফেক্টিভলি পড়তে পারবা। আমি আশা করি আমি ক্লিয়ার। সো এবার আমি এই যে পাঁচ ঘন্টার কথা বলছি, এই জিনিসটাতে আমি ফোকাস করতেছি পুরোপুরি সেলফ স্টাডির উপর, পুরোপুরি সেলফ স্টাডি। পাঁচ ঘন্টা যে তুমি পড়বা, তুমি মনে করিও না যে আমি স্কুলে পড়ছি that means এখানে পাঁচ ঘন্টা, কোচিংয়ে পড়ছি দুই ঘন্টা, দুই ঘন্টা, that means টিচারের কাছে পড়ছি দুই ঘন্টা, তাহলে পাঁচ ছয় সাত আট নয়, আমি নয় ঘন্টা পড়ছি আজকে। তুমি কিচ্ছুই পড়োনি। তুমি যতক্ষণ বুঝবা না যে সেলফ স্টাডির উপর কিছু নাই, ততক্ষণ তুমি আসলে পরীক্ষার মধ্যে কোনো একটা ভালো রেজাল্ট আনতে পারবে না। কারণ সেলফ স্টাডি হচ্ছে মেইন জিনিস একটা স্টুডেন্টের ইমপ্রুভমেন্টের জন্য। কেন বলতেছি, তুমি স্কুলের টিচারের কাছে গেছো, স্কুলের টিচার তোমাকে কিছু একটা বুঝাই দিয়েছে, কোচিং এর টিচারের কাছে গেছো আরেকটা জিনিস বুঝাই দিয়েছে, প্রাইভেট টিচারের কাছে পড়ছো উনি তোমাকে আরেকটা জিনিস বুঝাই দিছে। সো এই যে বুঝে নেওয়া জিনিসটা তোমার মাইন্ডের মধ্যে ঢুকাতে হবে, তোমার ব্রেনের মধ্যে তোমার জিনিসটাকে ফিল করতে হবে। তো এই জিনিসটা করার জন্য তোমার থেকে অবশ্যই সেলফ স্টাডি মাস্ট। তুমি আমাকে বলতে পারবে না যে ভাই আমি আমার কাছে টিচারে পাঁচ ঘন্টা পড়েছে, that means আমি পাঁচ ঘন্টা পড়ছি। নো, তোমার থেকে অবশ্যই সেলফ স্টাডিতে পাঁচ ঘন্টা লাগাইতে হবে। আশা করি আমি ক্লিয়ার। তো এবার পড়ার টাইম, পড়ার টাইম এই জিনিসটাকে আমি সবসময় বলি ভ্যারিয়েবল। পড়ার টাইমটা ভ্যারিয়েবল কি, অনেকে আছে যে সকাল সকাল পড়ে, অনেকে আছে রাতের সময়টাতে পড়ে। যেমন আমি যদি আমার পার্সোনাল কথাটা বলি, আমি যখন এসএসসি লাইফটা পার করতেছি আর কি, তো আমি হচ্ছে পড়তাম কখন, রাত বারোটা একটার দিকে বসতাম, রাত বারোটা একটার দিকে বসতাম, ওইদিকে সকালে ছয়টা সাতটার দিকে পড়া থেকে উঠে যেতাম, উঠে দেন স্কুলে যেতাম, এরপর স্কুল থেকে এসে সারাটা দিন ঘুমাইতাম অথবা সারা সন্ধ্যা ঘুমাইতাম, এরকম আমার দিন চলতো, ঠিক আছে। সো আমি কেন রাতে পড়তেছি, যে তোমারও রাতে পড়তে হবে এরকম কোনো ম্যাটার না। আমি রাতে পড়ে সব থেকে বেশি কমফোর্টেবল, আমার রাতে ফিল হয় যে আমি ডিস্ট্রাকশন ছাড়া খুবই মনোযোগ ধরে রাখতে পারি, ওই জন্য আমি রাতে পড়ি। তোমার যদি মনে হয় যে তুমি দিনেও সেম মনোযোগ ধরে রাখতে পারবা, গো ফর it, তুমি দিনে পড়ো। সো পড়ার টাইমটা কখনো চিন্তা করবে না যে আমার অমুক বন্ধু রাতে পড়তেছে, that means ও অনেক আগায় যাবে, আমি দিনে পড়তেছি আমি আগাবো না, আমি দিনে পড়তেছি না ও রাতে পড়তেছে, ও রাতে পড়তেছে না আমি দিনে পড়তেছি, এই যে এইসব চিন্তা এগুলো মাথায় আনা যাবে না। কারণ পড়ার টাইমটা ফুললি তুমি নিজে কন্ট্রোল করবা। তুমি এক এক টাইমে দরকার হলে এক্সপেরিমেন্ট করে পড়তে বসে দেখো তুমি আসলে কোন টাইমটাতে বেশি ফোকাস ধরে রাখতে পারতেছো, ওই টাইমটা অনুযায়ী তোমার পড়ার টাইমটা ফিক্সড করবা। এবার আসি Subject divide, never make strict routine. এই জিনিসটা আমি আসলে কি বলতে চাচ্ছি, আমি আমার এসএসসি লাইফের প্রথম দিকে ক্লাস নাইনে যখন উঠছি, তো সবাই স্বাভাবিক নাইনে উঠছে, তোমাদেরকে আশা করি অনেকে ভয় লাগাইছে যে নাইনে উঠছো, তোমার এখন physics, chemistry, biology, math, higher math, B G S, ধর্ম, অনেক পড়ালেখা, তোমাকে কি করতে হবে, একটা স্ট্রিক্ট রুটিনের মধ্যে যাইতে হবে। এটা হচ্ছে আমার ক্লাস নাইনে করা সব থেকে বড় একটা ভুল ছিল। কেন বলি? কারণ হচ্ছে স্ট্রিক্ট রুটিনটা অ্যাকচুয়ালি কিরকম হয়, আমি আসলে অনলাইন ঘেটে স্ট্রিক্ট রুটিন বানাইছিলাম, ওয়েবসাইট ঘেটে বিভিন্ন অমুক তমুক ভাইয়ের ভিডিও দেখে স্ট্রিক্ট রুটিন বানাই ফেলছিলাম যে ধরো সাতটা থেকে আটটা পর্যন্ত আমি ফিজিক্স পড়বো, এরপর আটটা থেকে নয়টা পর্যন্ত আমি কেমিস্ট্রি পড়বো। এখন আমার হইতো কি যে ইগো হার্ট হইতো, যখন রুটিনটা ভাঙতো ইগো হার্ট হইতো। কিরকম, সাতটা থেকে আটটা আমি ফিজিক্স পড়ছি, ধরো আটটা থেকে নয়টা এই টাইমটাতে আমার একটা টিচার চলে আসছে, ঠিক আছে, আটটা থেকে নয়টা টাইমটাতে একটা টিচার চলে আসছে, বা কোনো একটা কারণে বাসার কোনো একটা কাজে আমার মনোযোগ ব্রেক হয়েছে বা আমার কেমিস্ট্রি পড়তে ইচ্ছা করতেছে না। তো দেখা যায় কি এরপরে নয়টা থেকে দশটা, দশটা থেকে এগারোটা, এগারোটা থেকে বারোটা, বাকি যে সাবজেক্টগুলো পড়ার কথা আমার, এই যে ব্ল্যাঙ্ক যে সাবজেক্টগুলো আরো পড়ার কথা ছিল, কিছুই পড়া হয় না। তো that's why আমি বলতেছি নেভার মেক স্ট্রিক্ট রুটিন। তুমি কখনো চিন্তা করবে না আমি আটটা থেকে নয়টা কেমিস্ট্রি পড়বো, কেমিস্ট্রি ছাড়া কিছু পড়বো না, নেভার এভার do that. কারণ হচ্ছে কি তোমার মনোযোগটা খুব তাড়াতাড়ি হচ্ছে ভেঙে যাবে যখন তোমার টার্গেটটা ফিল আপ হবে না, ঠিক আছে। সো তো পড়বো কেমনে, নেভার মেক স্ট্রিক্ট রুটিন, ঠিক আছে, পড়বো কেমনে? দরকার হলে তুমি প্রত্যেকদিন এভাবে পড়ো যে প্রত্যেকদিন তুমি তিনটা সাবজেক্ট পড়বা। ধরো তুমি চিন্তা করছো যে আজকে আমি বাংলা পড়বো, ফিজিক্স পড়বো, কেমিস্ট্রি পড়বো, ঠিক আছে, বাংলা পড়বো, ফিজিক্স পড়বো, কেমিস্ট্রি পড়বো। এখন এটা শুরু করার দরকার নেই যে এতটা থেকে এতটা আমি কেমিস্ট্রি পড়বো, এতটা থেকে এতটা ফিজিক্স পড়বো, এতটা থেকে এতটা বাংলা পড়বো। তুমি পড়তে বসছো, তিনটা বই নিয়ে বসো, তিনটা বই নিয়ে বসার পর দেখো যে কোন সাবজেক্টটা আমার পড়া বাকি বা কোনটা আজকে পড়তে ইচ্ছা করতেছে। কারণ তুমি যখন প্রথম দিকে পড়তে বসো তোমার সব থেকে বেশি ইন্টারেস্ট থাকা দরকার বা পড়া দরকার ওই সাবজেক্টে যেটাতে তোমার ইন্টারেস্ট বেশি। তো প্রথমে বসে এটার মধ্যে, এই তিনটার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট পড়ো, দেন তুমি ধরো কেমিস্ট্রি পড়ে ফেললা, তোমার আছে কি বাকি ফিজিক্স আর বাংলা, আবার চিন্তা করো যে কোনটা আমার থেকে ইন্টারেস্টিং লাগে সাবজেক্ট, দেন ওইটা পড়ো। এভাবে তুমি তোমার রুটিন সাজাও। বা এভাবে যদি তুমি বলো যে আসলে ভাইয়া ডিটেলড একটা প্ল্যান দরকার, আমরা তোমাদেরকে ভিডিও দিয়ে দিব, বাট আমি এটা বলতে চাচ্ছি, এটার উপর ফোকাস করতে চাচ্ছি, that is never make strict routine. তুমি স্ট্রিক্ট রুটিন মেনে পড়লে কখনো তোমার কোনো গ্রোথ হবে না, বা স্ট্রিক্ট রুটিনটা রেগুলার লাইফে মানা পসিবল না। এবার আসি যারা হচ্ছে টেস্ট পরীক্ষা দিয়ে ফেলছো, টেস্ট পরীক্ষা যারা দিয়ে ফেলছো ওদের ক্ষেত্রে এই টিপসগুলো খুব কম খাটে, ওদের ক্ষেত্রে এই টিপসগুলো খুব কম খাটে। সো যারা টেস্ট পরীক্ষা দিয়ে ফেলছো ওদের জন্য সবার আগে একটা কথা, তোমাদের পড়ালেখার কোনো টাইম লিমিট নাই। সোজা কথা, তোমাদের পড়ালেখার কোনো টাইম লিমিট নাই। যেমন অনেকে আছে, অনেকে আছে যে তোমাদের টপার বন্ধুরা যেমন সিলেবাস শেষ করে ফেলছে, দুই তিনবার সিলেবাস রিভিশন দিয়ে ফেলছে। সো ওরা যদি এখন ডেইলি ওরা যদি এখন ডেইলি দুই ঘন্টাও পড়ে, ওদের জন্য এটা সাফিসিয়েন্ট।
সরি সাফিসিয়েন্ট বলছি, এফিসিয়েন্ট, ঠিক আছে? তো ওরা যদি দুই ঘন্টা পড়ে এটা ওদের জন্য এনাফ, মোর দেন এনাফ, কারণ ওরা সিলেবাস শেষ করে ফেলছে দুই তিনবার, তুমি তো এটা না, ঠিক আছে? তো ওরা তো দুই তিন দুইবার শেষ করে ফেলছে, ওরা যদি দুই ঘন্টা পড়ে তাহলে ওদের কোনো কিছু হচ্ছে না। বাট তুমি বা আমার মতো যেগুলো স্টুডেন্ট আছো যে একটু লাস্ট মোমেন্টে এসে পড়ো, সারা দুই বছর পড়ি নাই, তো ওরা ওদের অ্যাকচুয়ালি এই টাইমে কোনো লিমিট মানা উচিত না, চোদ্দো ষোলো যত ঘন্টা পারো হার্ড ওয়ার্ক করতে হবে। পরীক্ষার লাস্ট তিনটা মাস থাকে, টেস্ট পরীক্ষার পর তোমার থেকে অবশ্যই হার্ড অ্যান্ড সোল ট্রাই করে পড়তে হবে, ঠিক আছে? আমার এমন একটা অবস্থা গেছিল যে এসএসসির আগের সময়গুলোতে আমি ওয়াশরুমে যাওয়া, খাওয়া আর ঘুম ছাড়া কোনো টাইমটাতে আমি এক্সট্রা সময় কাটাইনি, শুধু পড়ছি, কারণ আমার সিলেবাস শেষ হয়নি। আমি দুই ঘন্টায় কোনো সিলেবাস শেষ করতে পারিনি, আমি লাস্ট তিন মাস আমার সিলেবাস শেষ করছি। That means বুঝতেছো আমি এই নো টাইম লিমিটের ব্যাপারটা কেন বলছি, ঠিক আছে? তো নো টাইম লিমিট মানে অ্যাকচুয়ালি কি, তুমি টেস্ট পরীক্ষার পর তুমি আর সাধারণ স্টুডেন্ট না, তোমার থেকে মাথায় আসতে হবে আমার এসএসসিতে ভালো একটা মার্কস লাগবে, ভালো একটা জিপিএ লাগবে, ভালো একটা কলেজ আসতে হবে। সো তুমি এই সময় টাইম লিমিট করে পড়তে পারবা না, ঠিক আছে? আর টেস্ট পরীক্ষার পর যেহেতু স্কুল অফ, কোচিং অফ, ঠিক আছে, সো এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম, তুমি সেলফ স্টাডিতে সময় দাও, ঠিক আছে? এবার আসি ঘুমের ব্যাপারটা। প্রত্যেকটা স্টুডেন্টের সব থেকে কমন একটা সমস্যা, that is ঘুম। ঘুম কতক্ষণ ঘুমাবো? সো আমি যদি একটা আমার কমন একটা কথা বলি, that is আমার একটা ফ্রেন্ড ছিল যে হচ্ছে রাতের বেলা ঘুমাইতো না, আমার মতো রাতের বেলা ঘুমাইতো না। তো রাতের বেলা ঘুমাইতো না, ও রাতের সময়টাতে অ্যাকচুয়ালি কি করতো, ও রাতের সময়টাতে মোবাইল টিপতো, এই এই সেই মুভি দেখতো, এই সেই এগুলো করতো, ঠিক আছে? সো ও রাতের টাইমটা ঘুমাতো না, সকালে স্কুলে গিয়ে বলতো কি আমি প্রচুর পড়তেছি, আমি রাত জাগতেছি, আমার ঘুম হচ্ছে না। তো সবাই ওকে মনে করতো কি খুবই সিরিয়াস পড়ালেখায়, অ্যাকচুয়ালি ও কিচ্ছু করতো না, ঠিক আছে? সো আমি বলবো হচ্ছে তোমাদের এসএসসি লাইফে যেহেতু তোমরা এইচএসসি না, তোমরা অ্যাডমিশন দিচ্ছ না, তোমাদেরকে অনেকে অনেকজন কথা বলবে যে ঘুমাতে হবে না, ছয় ঘন্টা ঘুমাও, চার ঘন্টা ঘুমাও, চার ঘন্টা ঘুমায় বেঁচে থাকা যায়। বাট এসএসসি লাইফে বা তোমাদের এই বয়সটাতে তোমাদের সাত থেকে আট ঘন্টা ঘুম মাস্ট। দুনিয়া যেদিকে যাবে যাক, তোমার সবকিছু বাদ, তোমার ঘুম সাত আট ঘন্টা হইতে হবে। ঘুম বাদে, খাওয়া বাদে, ওয়াশরুম বাদে বাকি সময়টা তুমি পড়বা আফটার টেস্ট অথবা টেস্টের পর। এটাই হচ্ছে আমার একদম ফাইনাল সাজেশন। অর্থাৎ টেস্ট পরীক্ষা যারা দিয়ে ফেলছো ওদের প্রতি প্রথম একটা কথা, মাস্ট সাত আট থেকে সাত থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে, নাহলে হবে না। মাস্ট সাত থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে। দেন হচ্ছে কোনো টাইম লিমিট মেনে পড়া যাবে না, কোনো টাইম লিমিট মেনে পড়া যাবে না। তোমাদের যে সময়টাই তোমরা পাবা খুব ইফেক্টিভলি কাজে লাগাইতে হবে, নাইলে হচ্ছে তোমার এসএসসিতে তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না। তো আশা করি আমি বোঝাতে পারছি তোমাদের রেগুলার লাইফ অর্থাৎ বিফোর টেস্ট স্টাডি প্ল্যান কিরকম হওয়া উচিত বা কতক্ষণ পড়া উচিত। আর আফটার টেস্ট, আমি আবার বলতেছি, আফটার টেস্ট কোনো টাইম লিমিট রাখিও না, যতক্ষণ পারো ততক্ষণ পড়ো। যদি তোমার সিলেবাস খুব একটা ভালোভাবে শেষ না হয়ে থাকে, তুমি টপার হলে তোমার কথা আলাদা ভাই, কিন্তু তোমার যদি আমার মতো একটা অবস্থা থাকে যে ঝুলে আছি, তোমার থেকে অবশ্যই চোদ্দ ষোলো ঘন্টা পড়তে হবে। দেন তুমি বাকি সময় ঘুমাও, খাও, ওয়াশরুমে যাও, that's it. আশা করি আমি সবকিছু বোঝাতে পারছি। সো নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। সো আমাদের একটা প্ল্যান আছে যে তোমাদের একটা রুটিন সাজায় দেয়, রুটিন মিনস স্ট্রিক্ট কোনো রুটিন না, নর্মাল একটা রুটিন সাজায় দেওয়া। তো এটা নিয়ে আমাদের আশা করি পরবর্তী ভিডিওটা আসবে। তো ততদিন সাথে থাকো, physixtry চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।